আজকে আপনাদের দেখাবো সিমের গাটা রান্না করা। সিমগুলা ধুয়ে নিলাম, দিয়ে আমি লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। এখন দুইটা শুকনো মরিচ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। সিমের গাটাগুলা এখন লাড়া দিয়ে দিব। লাড়া দিয়ে এই যে সিদ্ধ হয়েছে কিনা ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা খুলে দেখবো সিমগুলা এই যে ভাজা ভাজা হয়েছে কিনা। এই যে আমার সিমগুলা একবারে পানি শুকাই গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। গরম হয়ে গেছে, এখন রসুন কুচি দিয়ে দিব আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো আমার লাল লাল করে ওই যে ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি সিদ্ধ করা সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে একবারে ভালো করে সিমগুলা তেল পেঁয়াজ রসুনের সাথে মিলাবো। এখন তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব, সামান্য একটু জিরার ফাঁকি দিয়ে দিব। দিয়ে এগুলোকে একবারে ভাজা ভাজা করবো। এই যেগুলো আমার একবারে ভাজা ভাজা হয়ে গেছে সিমগুলো, আর বাগারটাও সুন্দর করে হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব। এটা কেমন দেখতে হয়েছে সিমের কাটাটা রান্না করা আমার, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবে দেখতে কেমন হয়েছে।